কাজে যাই সেরকমই কাজে গেছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে তোমার হাতে বানানো টিফিনটা খাচ্ছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম রাত অনেকটা হয়ে যায় আমি ওয়ার্ডে তখন একা ওর আমার সাথে মা আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো অনেক আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও আমাকে কে আছো কিন্তু কেউ আমার চিৎকার আমার আর্তনাদ শুনতে পাইনি জানো তো মা ব্যবহার করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো আমি এটাও বললাম যে ছেড়ে দাও প্লিজ আমাকে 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 ছেড়ে দাও আমি কাউকে কিচ্ছু বলবো না আমাকে যেতে দাও কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটাও দিল না দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিল না শেষ বারের মতো তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ শেষ বিদায় জানানোর সুযোগ দিল না মা আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো মা আমি অনেক চেষ্টা করি বাঁচার কিন্তু হয়তো আজ ভগবানও চাইনি যে আমি বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হার ভেঙে যায় বিবস্ত্র ভাবে সকালে সবাই আসে কিন্তু কি আমি কারো সাথে কথা কেন বলতে পারছি না দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না মা আমার ডাক ও মা ও মা মাগো এই তো আমি দেখো না মা ও মা এই তো আমি তুমি কাঁদছো কেন কি হয়েছে তোমার ও মা ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে আউ মাউ করে কাঁদছে লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি এ কি? এটা যে আমি আমি কি তবে মারা গেছি কাঁদতে শুরু করলাম সবাই আমার এই মৃত্যুতে হত, সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে সবাই বিদ্রোহ করছে কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম আমার শেষটা তো আরো ভালো হতে পারত বলো মা দেখো না মা ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে দেখো মা আমার চিৎকার করতে ইচ্ছা করছে কিন্তু আমার এখনো কেউ শুনতে পাচ্ছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু কেউ একটা আমার এই চিৎকার শুনতে পাচ্ছে না কেউ না কেউ না কেউ না মা আমার আর তোমার আদর খাওয়া হলো না মা হলো না